নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত SPARSHA 7-এ। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিচ্ছ, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, লাইক করার জন্য, সাবস্ক্রাইব করার জন্য, কমেন্ট করার জন্য, শেয়ার করার জন্য অনেক ধন্যবাদ। তো প্লিজ পাশে থেকো, আর তার সঙ্গে বলবো পজিটিভ থেকো, যার জন্য রিডিং দেখছো তার সঙ্গে পজিটিভভাবে যুক্ত হবে। আজকে একটা তোমাদের দেখে নেবো তোমাদের পার্টনারের কারেন্ট ফিলিংস, এই মুহূর্তে তার কি এনার্জি, কি অনুভূতি এবং কি ফিলিংস। তো চলো দেখে নেবো। মোট কার্ড নেবো আজকে 9টা, এটা থেকে নেবো 4টে, ক্লিয়ারিফাই করবো 4টে দিয়ে, একটা নেবো গাইডেন্স হিসেবে শিব শক্তি থেকে। তো প্রথমে বলবো প্লিজ পজিটিভ থাকো। এখান থেকে আমি কার্ড ফেলে নেব না, একটু সাফেল করে নিয়ে 4টে কার্ড নেব, আর লাস্টে একটু চার্ম নেব বার্তা হিসেবে। তো চলো দেখে নিই এই মুহূর্তে তোমাদের পার্টনারের কারেন্ট ফিলিংস কী আছে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। একটা কার্ড পেয়ে গেছি। এই মুহূর্তে আমার ভিউয়ার্সদের পার্টনারের কারেন্ট ফিলিংসে কী আছে? এই মুহূর্তে কারেন্ট ফিলিংস কী আছে? এই মুহূর্তে আমার ভিউয়ার্সদের পার্টনারদের কারেন্ট ফিলিংস কী আছে? প্লিজ তোমরা পজিটিভ থাকো, পজিটিভভাবে যুক্ত হও। আর একটা গিয়েও লাফিয়ে পড়েছে একদম অ্যাঞ্জেল আর ঈশ্বরের পায়ের কাছে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, যারা দেখছে তাদের ভিউয়ার্সদের কারেন্ট ফিলিংস কী আছে, এই মুহূর্তে তাদের কারেন্ট ফিলিংস কী। আর একটা কার্ড নেবো, তারপরে ক্লিয়ারিফাই করবো, আর তারপরে একটু চার্ম নেব। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, আমার একটা কার্ডের দরকার। আমার ভিউয়ার্সদের পার্টনারদের কারেন্ট ফিলিংস কী আছে? চলো পেয়ে গেছি। Sun card, the judgement, the fool, the devil. চলো, যেটা সব থেকে ভালো সেটা হচ্ছে অন্ধকার যেমন আছে আলো তেমন আছে। একটা করে কার্ড আমি ক্লিয়ারিফাই করে দিই তোমাদের, তাহলে সুবিধা হবে। তোমাদের পার্টনারের ফিলিংসের মধ্যে the devil এসছে কেন? প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো।
আমার ভিউয়ার্সদের পার্টনারের এনার্জির মধ্যে the devil কেন এসছে? কেউ একটা কমেন্টে লিখেছো কিছু গান শুনতে পাও তার নামের সঙ্গে যুক্ত বা কিছু, তো বলবো দেখো সেগুলো চ্যানেল সং, সেগুলো শোনো, কিছু না কিছু মেসেজ থাকবে। কতটা কিভাবে তোমাদের সম্পর্কটা কতটা গভীর, কিভাবে যুক্ত, সেটা সব থেকে ভালো তোমরাই জানবে। তো সেক্ষেত্রে যখন বারবার একটা মানুষের কথা আমাদের মনে পড়ে, এটুকু জানবে যে সেই মানুষটারও তোমার কথা মনে পড়ছে বলে, সে সিচুয়েশন যাই হোক না কেন। আচ্ছা, এটা এই কার্ডটা নেবো না, সরি, এটা আমি নিয়ে নিলাম, কিন্তু এটা এসছে, রিভার্সে এসছে। প্লিজ অ্যান্সার হেল্প কর, the devil card কেন এসছে? The devil card কেন এসছে? প্লিজ অ্যান্সার হেল্প করো আমার ভিউয়ার্সদের পার্টনারদের। ওহো, আমি তো কার্ডটাই ধরেছি উল্টো দিকে, তার জন্য সব ভুলে গেছি। চলো প্লিজ অ্যান্সার হেল্প করো। এতগুলো কার্ড লাগবে না আমার, একটা কার্ড লাগবে, একটা কার্ড লাগবে দ্য ডেভিলের এনার্জিটাকে দেখার জন্য। কেন ডেভিল এনার্জি এসছে? চলো the devil কেন এসছে? এবার চলে এসেছি, এবার এটাকে নিয়ে নেবো। The devil হচ্ছে তোমাদের পার্টনারের কারেন্ট ফিলিংসের মধ্যে। দেখো এখানে হয়তো তোমাদের সম্পর্ক থেকে তোমাদের পার্টনার ভাবছে তোমরা তোমাদের সম্পর্কে চলতে চলতে তোমরা যেটুকু যা শিখেছো সেখান থেকে তোমার পার্টনার এটা একটু দেখার চেষ্টা করছে, বোঝার চেষ্টা করছে, অবজার্ভ করছে যে কি করলে তোমাদের সম্পর্কটা ভালো হয় আর কি পরিস্থিতি তোমাদের সম্পর্কটা খারাপ হয়। এখানে সে কিছু জানার চেষ্টা করছে, সে চেষ্টা করছে নিজেকেই সে প্রশ্ন করছে, নিজের প্রশ্নের উত্তর সে নিজেই খুঁজছে এবং এই প্রশ্নটার উত্তরটাও খুঁজছে যে তোমাদের সম্পর্কে কেন ডেভিল এনার্জি আছে। তার মানে এখানে তোমরা যারা আছো, যারা সেপারেশনে আছো, দেখো কন্ট্যাক্টে নো কন্ট্যাক্টে সবাই দেখতে পারো, জেনারেল রিডিং যতটা মিলবে ততটা নেবে। কিছু এনার্জি তোমার সাথে মিলবে, কিছু তার সাথে মিলবে, কিছু তোমাদের মিউচুয়াল হবে। এখানে বলবো যে তোমার পার্টনার ছোট্ট ছোট্ট সূত্রগুলোকে খুঁজে বের করার চেষ্টা করছে, যে সূত্রগুলো তোমাদের জুড়তে পারে, আর তার সঙ্গে সে এটাও খুঁজছে যে কি কি থেকে তোমাদের মধ্যে অসুবিধে আসছে। তো তোমার পার্টনারের এনার্জি এই মুহূর্তে পজিটিভ, পজিটিভ বলেই সে খুঁজছে যে নেগেটিভিটা কী করে সরাবে। ডেভিল মানে এখানে কিছু না কিছু নেগেটিভিটি আছে, ডেভিল প্যাশনকেও বলে, কিন্তু এই মুহূর্তে এখানে প্যাশন নয়, এখানে তোমাদের সম্পর্কের মধ্যে কোনো ইভিল I বলো বা কোনো নেগেটিভিটি বলো বা কোনো থার্ড পার্টি বলো, যেটা একটা তোমাদের মধ্যে হচ্ছে কমিউনিকেশনের অসুবিধে আছে এবং শুধু তাই না, তোমাদের মধ্যে হয়তো কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, কিছু না কিছু সমস্যা হচ্ছে। সেই সমস্যার সূত্র কোথায়, কিভাবে কেনই বা হচ্ছে তোমাদের মধ্যে, এখান থেকে তোমার পার্টনার সেটা অবজার্ভ করার চেষ্টা করছে। এক তো তোমাদের সম্পর্কটা যে এতদিন চললো, সেখান থেকে তোমরা যা অভিজ্ঞতা সঞ্চয় করলে সেটাও সে দেখার চেষ্টা করছে যে কি করলে তোমাদের সম্পর্কটা বেশ ভালো চলে আর কি থেকেই বা তোমাদের সম্পর্কে সমস্যা সৃষ্টি হয়। সেই সমস্যাগুলো সে খোঁজার চেষ্টা কেন করছে, জানি সমস্যাগুলো খুঁজলে তাহলে সে সমাধান করতে পারবে। তার উদ্দেশ্য কিন্তু ভালো। আর সে কি চাইছে, তোমাদের সম্পর্কের মধ্যে যে ডেভিল এনার্জি আছে সেটাকে সে আস্তে আস্তে রিলিজ করতে চাইছে। এবং এর থেকে ভালো এনার্জি মনে হয় না যে যেই হোক না কেন, তোমার এনার্জি হোক, তোমার পার্টনারের এনার্জি হোক, তোমাদের এনার্জি কিন্তু খুব ভালো। সেটা হচ্ছে ডেভিল এনার্জিটাকে কী করে রিলিজ করা যায়, ডেভিল এনার্জিটাকে কী করে নিজেদের জীবন থেকে সরিয়ে দেওয়া যায়, এনার্জিটাকে নেগেটিভিটিটাকে নেওয়া যায়। সেখান থেকে তোমরা কি করছো, এটা আমি তোমার পার্টনারের দিচ্ছি মেসেজ, কিছু তোমার সাথেও মিলতে পারে। তোমরা দেখছো যে চলার পথে তোমরা কী কী সঞ্চয় করলে, কী থেকেই বা তোমাদের সম্পর্কের মধ্যে সমস্যা চলে আসে, তাহলে সেগুলো করবো না, বা কি করলে তোমাদের সম্পর্কের মধ্যে বেশ ভালো একটা ভাইব্রেশন থাকে তাহলে সেগুলোকে করবো। তার মানে তোমরা এখান থেকে অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে চেষ্টা করছো এই ডেভিল এনার্জিটাকে সম্পর্ক থেকে আস্তে আস্তে রিলিজ করতে, এবং সেটা খুব ভালো দিক। তো চলো দেখে নেবো the fool কেন এসছে। প্লিজ হ্যাঁ অ্যাঞ্জেল সাহায্য করো, আমার ভিউয়ার্স এর পার্টনারদের এনার্জির মধ্যে the fool কেন এসছে, the fool card কেন এসছে। এটা তো উল্টো এসছে, এটা তো রিভার্সে এসছে, রিভার্স কার্ড নেব না। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। The fool card কেন এসছে? ফুল কার্ড যদিও বা দেখায় নিউ বিগিনিং, ফুল কার্ডের অনেক কিছুই মানে আছে। দেখে নিই ফুল কার্ডটা কেন এসছে, প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। The fool কেন এসছে? আমার ভিউয়ার্সদের পার্টনারদের এনার্জির মধ্যে the fool কেন এসছে? প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, আমার একটা কার্ড চাই। The fool card কেন এসছে? The fool card কেন এসছে? প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। The fool card কেন এসছে? প্লিজ তোমরা পজিটিভ থাকো।
তোমার পার্টনার এখানে একদম লয়াল এবং তার ইন্টেনশন ভীষণ পিওর, পিওর ইন্টেনশন। তার ইন্টেনশনের মধ্যে কোনো রকম কোনো কিছু নেগেটিভিটি, কোনো কিছু খারাপ নেই। দ্য ফুল এসছে বিগিনিংয়ের জন্য, নিউ বিগিনিংয়ের জন্য। সে সব কিছুটাকে সুন্দর করতে চাইছে, সুন্দর করতে চাই বলে ডেভিল এনার্জিকে রিলিজ করতে চাইছে। সে চাইছে না তোমাদের মধ্যে কোনো রকম কোনো ভুল বোঝাবুঝি থাকুক বা তোমাদের মধ্যে কোনো দূরত্ব থাকুক, একটু সময় তোমাদের মধ্যে নষ্ট হোক, সেটা সে চাইছে না। এবং তার ইন্টেনশনটা ভীষণ ভালো। এই ইন্টেনশনের মধ্যে কোনো রকম কোনো কিছু নেগেটিভিটি নেই। তোমার জন্য সে কোনো খারাপ কিছু ভাবে না, তোমাকে কোনোভাবেই সে কোনো দিক দিয়ে ছোট বা নিচু করতে চায় না। তোমার প্রতি সম্মান বলো, বিশ্বাস বলো, এগুলো তার প্রচুর আছে। এবং তার যে মেন চাহিদাটা বা তার লক্ষ্যটা, সেটা হচ্ছে যে সম্পর্কটাকে সুস্থভাবে বাড়িয়ে তোলা, গ্রোথ দেওয়া। কারণ এই সম্পর্কটাকে সে নিয়ে চলতে চায়, এই সম্পর্কটাতে সে চায় যে আবার শুরুটা হোক। দেখো, যে কোনো জিনিসের মধ্যে যদি সমস্যা হয়, সমস্যার সমাধান করে যারা এগিয়ে চলতে চায়, তার মানে তারা সম্পর্কটাকে আঁকড়ে রাখতে চায়। তাই জন্যই তারা চায় সম্পর্কটাকে নিয়ে এগোতে গেলে আমায় কী কী করতে হবে। আর এই কী কী করতে হওয়াটা আমি বলবো দুজনের তরফ থেকেই থাকা উচিত, কারণ সম্পর্ক দুজনের। তো এখানে বলবো তোমার পার্টনারের ইন্টেনশন একদম পিওর, সে তোমার প্রতি যথেষ্ট লয়াল, সেখানে কোনো টাইম পাসের এনার্জিতে নেই, কোনো রকমের সম্পর্কটাকে নিয়ে সে ছেলে খেলা করছে না বা সে টাইম পাস তো করছেই না। তার উদ্দেশ্য হচ্ছে সম্পর্কটার ভিতটাকে শক্ত করা, সম্পর্কটা শেকড়টা এতটাই শক্ত করা যে কোনো কিছুই সমস্যা সেখানে টিকবে না। এছাড়া সে চায় সম্পর্কটা ফ্লাওয়ারিশ করুক, প্রস্ফুটিত হোক, সুন্দর হয়, কেন সম্পর্কটাকে সে নিয়ে চলতে চায়। তার জীবন থেকে তোমাদের এই সম্পর্কটাকে সে বাদ দিতে চায় না। তোমরা হয়তো দুজন দুরকমভাবে ভাবো, দুরকমভাবে ভাব প্রকাশ করো। সরি, একটু মনটা ডিস্টার্ব হয়ে গেল যে হঠাৎ করে কি হলো। যাই হোক, এখানে বলবো যেটা পিওর ইন্টেনশন তোমাদের। তো এখানে হচ্ছে the full card যেহেতু নিউ বিগিনিং বলছে, আর এখানে কোথাও মনে হয় কিছু একটা অসুবিধা হয়েছে, কেন অনেকক্ষণ ধরে আমাদের এই এখানে একটু আলোগুলো সমস্যা হচ্ছিলো, আলোগুলো বারবার নিভছিল আর জ্বলছিল, তো কিছু হয়তো সমস্যা হয়েছে। আচ্ছা, এখানে তোমার পার্টনারের যে এনার্জিটা, সেটা হচ্ছে সে একদম সুন্দরভাবে চায় যে সম্পর্কটার মধ্যে ইনভলভ হতে, সম্পর্কটাকে নিয়ে চলতে, সম্পর্কটাকে লং টার্ম করতে। এখানে তারা কোনো রকম তোমার সাথে শর্ট টার্ম সম্পর্ক, টাইম পাসের সম্পর্ক বা এরকম কোনো রকম কোনো ব্যাপার নেই, সে সম্পূর্ণ সমর্পিত এই সম্পর্কে। তাই জন্য সে সম্পর্কটাকে চাইছে নিউ বিগিনিং, আবার নতুন করে শুরু করতে। তারপরে এসছে the judgement. কেন এসছে চলো দেখে নিই the judgement. Sorry, মধ্যেখানে একটু অন্যমনস্ক হয়ে যাওয়ার জন্য, কিন্তু এরম ধরনের কিছু গাড়ি গেলে একটু মনটা ডিস্টার্ব হয়ে যায় যে কোথায় কি হলো একটা। আচ্ছা, সে তোমার সাথে না, তার এনার্জিটা তার তোমার সাথে এতটা সুন্দর মেলে, সে কোথাও না তোমার সাথে নিজে যেমন ঠিক সেরমভাবে প্রকাশ করতে পারে। সে যে কাজই করুক না কেন, ব্যবসায়ী করুক না কেন, কাজই করুক না কেন, যাই করুক না কেন, সেখানে তার একটা যে ব্যক্তিত্ব, স্বাভাবিকভাবে কাজের জায়গায় মানুষের প্রত্যেকের এক একটা ব্যক্তিত্ব থাকে, কিন্তু যখন সে তোমার সাথে থাকে বা তোমার সাথে তো কিছুটা সময় কাটায়, আমি সব এনার্জি দিয়েই বলছি এখানে, তার মধ্যে যেন কোথাও একটা ছেলে মানুষ জেগে ওঠে। তার মানে তুমি তার এমন একজন কাছের মানুষ যে তুমি তার অন্তরটাকে ছুঁতে পারো। তার জন্যই হয়তো সে একদম যেমন তার ছেলে মানুষই বলো, তার অভিমান বলো, তার চাওয়া পাওয়াগুলো বলো, তার সব কিছু তোমার সঙ্গে প্রকাশ, তোমার কাছে প্রকাশ করতে পারে। সেটা খুনসুটি হোক, ঝগড়াঝাটি হোক, মান অভিমান হোক, হাসি ঠাট্টাই হোক বা কিছু, সে তোমার কাছে যেন নিজেকে মেলে ধরতে পারে। আর আমরা খুব কাছে কার যেতে পারি, এখানে আমি আবারও বলছি, এনার্জি দিয়ে বলছি, খুব কাছে কার যেতে পারি, সেটা হচ্ছে আমাদের খুব কাছের মানুষ, যাকে আমরা ভাবি, পাশের মানুষ হলেই কাছের মানুষ বলছি না, যাকে আমরা মন থেকে কাছের ভাবি, তার কাছে কিন্তু আমরা মনের সব কথাবার্তাগুলো বলতে পারি। তো সেখানে বলবো তোমার পার্টনার তোমায় খুব কাছের মানুষ ভাবে এবং সে না তোমার কোথাও একটা সুবিচারও দিতে চায়। এখানে তোমার প্রতি তার প্রচুর ইমোশন আছে এবং সে চেষ্টা করে সবসময় তোমাকে প্রোটেক্ট করার বা এমন কিছু আচরণ সে না করার চেষ্টা করে যেটা হয়তো তোমার মনে হয় যে তোমার কোনো রকম কোনো খারাপ লাগলো বা কিছু, সে সবসময় চেষ্টা করে কিন্তু তোমাকে গার্ড করার, তোমাকে প্রোটেক্ট করার। প্রচুর তোমার প্রতি ইমোশন আছে স্যার। এবং এখানে কেউ আছো যে হতে পারে এমন কোনো কাজের সাথে যুক্ত যেটা ল আছে তার সঙ্গে যুক্ত, এবার এমন লাইনে আছো আর কি, কিছু না কিছু কোনো এরমভাবে যুক্ত হতে পারে, তোমার জাজ হতে পারে বা উকিল, এরকম ধরনের, পুলিশ, কিছু না কিছু লয়ের সাথে যুক্ত। তো কিন্তু এখানে বলবো যে প্রচুর ইমোশনও আছে। ব্যক্তি তার কাজের জায়গায় সে যাই হোক না কেন, কিন্তু যার জন্য তুমি দেখছো সে কিন্তু খুব ইমোশনাল এবং সে কিন্তু খুব সুন্দর করে অবজার্ভ করতে পারে, আর সে খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে সেই জিনিসটাকে ঠিকঠাকভাবে নিয়ে চলার চেষ্টাও করে এবং চলতেও পারে। আর কোথাও বা তোমার কাছে এসে সে একটা তার যে মনে ছেলে মানসিক ভাবটা সেটা প্রকাশ করতে পারে তোমার কাছে এসে, কেননা কোথাও একটা তুমি তাকে একটা ভীষণ সাপোর্ট করো, তার কোথাও মনে হয় তুমি তার খুব কাছের, যার কাছে সে নিজেকে মেলে ধরতে পারে, যার কাছে সে নিজেকে খুব সুন্দর করে সে যেমন তেমনটাই প্রকাশ করতে পারে।
তার মানে তুমি তার অন্তরকে ছুঁতে পারো, তার জন্যই সে তোমার কাছে এত সুন্দর করে নিজেকে প্রকাশ করতে পারে। The sun card কেন এসছে? প্লিজ অ্যাঞ্জেল হেল্প করুন। The sun card কেন এসছে? আমার ভিউয়ার্সদের পার্টনারদের চিন্তা ভাবনার মধ্যে the sun card কেন এসছে? প্লিজ অ্যাঞ্জেল হেল্প করুন। The sun card কেন এসছে? প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, the sun card কেন এসছে? প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, আমার ভিউয়ার্সদের পার্টনারদের চিন্তা ভাবনার মধ্যে the sun card কেন এসছে? এই দুটো নেব না, যেটা কার্ডটার উপর পড়েছে সেটা নিলাম। সান কার্ডকে ক্লিয়ারিফাই করলো কি লাইট। সান কার্ড যেমন মাস্কুলাইন এনার্জিকে রিপ্রেজেন্ট করে, আবার সেখানে জয়, খুশি সব কিছুই আছে সেখানে। তো সান কার্ড মানে তুমি তার জীবনে কোথাও একটা আলোর মতন, সে তোমায় খুব পজিটিভ ভাইব্রেশনের একজন মানুষ দেখে, সে দেখে যে তুমি তার জীবনে থাকলে গ্রোথ, এবং সে কিন্তু তোমাকে আবার ক্লিয়ারিফাই করলো লাইট, তোমার সে নিজের জীবনে একটা আলো ভাবে। কেন হয়তো তোমরা একে তোমার ভাইব্রেশনটা এতটাই ভালো, তুমি তার হয়তো একটা লাকি চার্ম হিসেবে কাজ করো, বা সে তোমার কোনো লাকি চার্ম হিসেবে কাজ করো, এখানে দুজনেও হতে পারো। কিন্তু তোমরা এখানে কেউ আছো যে তোমাদের জীবনে তোমাদের পার্টনারকে তোমরা অনেকটা লাকি চার্ম হিসেবে দেখো এবং কোথাও একটা আশীর্বাদী সম্পর্ক হিসেবে এটাকে দেখো, লাইট হিসেবে দেখো। কারণ সে যখন তোমার সাথে যুক্ত থাকে, আমি এনার্জি দিয়ে বলছি, তোমরা কিন্তু হাই ভাইব্রেশনে থাকো, নেগেটিভ কম ভাবো, মনটা খুব খুশি খুশি থাকে, খুশি মনে সব কাজ করতে পারো, বা সেই সময় যদি কোনো রকম কোনো অসুবিধা আসে সেটাকে খুব ঠান্ডা মাথায় ট্যাকেল করতে পারো। তার মানে কি সেই সময় তোমরা খুব ভাইব্রেশনটা তোমাদের হাই থাকে। তো এক্ষেত্রে তোমরা একে অপরকে লাইট হিসেবে দেখো, নিজের জীবনের আলো হিসেবে দেখো, এবং আলো কেউ চায় না যে জীবন থেকে চলে যায়, আলোকে সবাই আঁকড়ে ধরতে চায়, সবাই চায় আলো থাকুক জীবনে। এটা শুধু তাই নয়, সে কোথাও একটা ব্লেসিং লাইট হিসেবে দেখে। দেখো এখানে যদি এটা দেখি ফেয়ারি, তো সেখান থেকে দেখবো দুটো হাতে দুটো সুন্দর একটা লাইট বেরোচ্ছে, তার মানে একটা ব্লেসিং তোমাদের কাছে আসছে, একটা সুন্দর লাইট তোমাদের কাছে আসছে। তো তোমরা একে অপরের জীবনে অন্ধকারকে দূর করতে পারো, তোমরা একে অপরের জীবনে আলো আনতে পারো, তোমরা একে অপরকে অনেকটা সাপোর্ট করো, গ্রোথে সাহায্য করো, এভাবে অনেকটা তোমরা একে অপরকে হেল্প করে দাও এবং হিল করে দাও। তো তোমরা ওই জন্য তোমার পার্টনার তোমাকে একটা লাইট হিসেবে দেখছে। তার জীবনে তুমি আসার পর হয়তো অনেক পরিবর্তন ঘটেছে, যে পরিবর্তনগুলো সে জানে যে সব পজিটিভ পরিবর্তনই ঘটেছে। তো সেখান থেকে আবার তুমিও এটা ভাবতে পারো, তোমার দুজনের জীবনে হয়তো অনেক কিছু পরিবর্তন ঘটেছে, কিন্তু যা হয়েছে সেটা পজিটিভ হয়েছে, সেখানে কিছু নেগেটিভ হয়নি। তো তোমরা ওই জন্য একে অপরের সাথে টাচে থাকতে চাও, তোমরা একে অপরের সঙ্গে থাকতে চাও, তোমরা একে অপরকে এমন একটা সম্পর্কতে পাশে পেতে চাও যেখানে একে অপরকে গ্রোথও দেবে, সাপোর্টও করবে, সঙ্গেও থাকবে এবং ভালো খারাপ সবেতেই থাকবে। কারণ তোমরা একে অপরের জীবনে একটা লাইটের কাজ করো, তোমরা একে অপরের জন্য ভীষণ পজিটিভ। তো তোমাদের যদি পার্টনারের কারেন্ট ফিলিংস ধরি তো ভীষণই ভালো। সে চায় ডেভিল এনার্জি চলে যাক, কোনো রকম কোনো নেগেটিভিটি না থাকুক। সে চায় সম্পর্কটার মধ্যে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং না থাকুক, কোনো রকম কোনো ভুল বোঝাবুঝি না থাকুক। দোষ ত্রুটি যদি কিছু থাকে তো সেটা তোমরা নিজেদের মধ্যে শুধরে নাও। সে চায় যে নতুন করে শুরু হোক, যে শুরুর মধ্যে কোনো কিচ্ছু খারাপ থাকবে না, কেননা সে তোমাকে একটা আলোর মতো দেখে। সে চায় তুমি তার জীবনে থাকো একটা আলোর মতন, একটা আশীর্বাদের মতন, যাকে সে কখনোই তার জীবন থেকে হারাতে চায় না। তো তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস ভীষণ পজিটিভ, চাইলে তোমরা ক্লেম করতেই পারো। এবার একটু দেখে নেবো চার্ম দিয়ে, চলো দেখে নি। আচ্ছা এক মিনিট, আমি এটা বলেছিলাম আর একটা কার্ড নেব, কার্ডটা বের করে রাখতে ভুলে গেছি, হঠাৎ করে মনে পড়ে গেল। তো এটা অ্যাঞ্জেলদের, ঈশ্বরদেরই আশীর্বাদ যে আমার তো কমপ্লিট হয়নি করাটা, ভুলে গিয়ে চলে গেছি চার্মের দিকে। তো চলো একটু দেখে নিই। মা প্লিজ হেল্প করো, যারা দেখলো তাদের সম্পর্কের মধ্যে কি ব্লেসিং বা বার্তা আসছে। আমি একটাই কার্ড নেবো এখান থেকে। আমি ঈশ্বরের কাছে আর অ্যাঞ্জেলদের কাছে ভীষণ কৃতজ্ঞ, তারা আমাকে ভীষণভাবে হেল্প করে অনেক কিছু ভাবে। এখানে দেখো মহাদেবের বার্তা, মহাদেবের এটাই বার্তা যে তোমরা যাকে বিশ্বাস করছো, যার কাছে প্রার্থনা করছো, একদম মন থেকে তাকে যেটা চাইছো বলছো, সেই জায়গাটাকে স্ট্রং করো। বিশ্বাসের সঙ্গে একটু অবিশ্বাস রেখো না। যেখানে তোমরা যাকে বিশ্বাস করো, অ্যাঞ্জেল, ঈশ্বর, যে যাকে তোমাদের যাকে মন থেকে বিশ্বাস হয় বিশ্বাস করো। যদি তোমাদের সম্পর্কের মধ্যে কোনো কিছু নেগেটিভিটি থাকে তাহলে প্রার্থনা করো এবং একে অপরকে হিল করো, যেটা ভীষণভাবে আমি বারবার বলি। হিল করা মানে যে তাকে হিলার হয়ে যেতে হবে এরম ব্যাপার কিন্তু নয়। আমরা একটা মানুষের জন্য যদি কন্টিনিউ কিছু ভালো ভাবি, সেখানেও কিন্তু ভালো ভাইব্রেশন দিতে পারি।
তো যে যেরমভাবে পারবে সেরমভাবেই করো, কিন্তু কারো যাকে যেখানে বিশ্বাস করছো সেই বিশ্বাসের মধ্যে একটু অবিশ্বাস রেখো না। তোমাদের প্রার্থনা যেটা সেটা ঠিক ঈশ্বরের কাছে পৌঁছবে এবং সেটা ঈশ্বর নেবেও। এখান থেকে মহাদেবের বার্তা হচ্ছে এটাই যে তোমরা যে প্রার্থনাটা করছো সেটা ঈশ্বরের কাছে ঠিক সময় পৌঁছে যাবে এবং তিনি তোমাদের প্রার্থনাটা শুনবে। চলো একটু চার্ম দেখে নিই। আচ্ছা, এখানে দেখো দুটো আলফাবেট এসছে, আমি একটু বলে দিই। এফ এসছে ফেব্রুয়ারি মাস, যদিও বা চলে গেছে। আর এখানে আর একটা কথাও বলবো, এফ থেকে একটা ফ্লেম কথাটা আসে, তো তোমাদের সম্পর্কের মধ্যে দেখবে স্ট্রেংথ ফিরে আসবে, তোমাদের সম্পর্কের মধ্যে কিছু না কিছু পজিটিভিটি আসবে, যে জোরটা তোমরা পাবে আবার আগের থেকে অনেক বেশি, যেটা তোমাদের সম্পর্কটাকে এগোতে সাহায্য করবে। এখানে ফেম আবার এফ থেকে, সরি এফ থেকে আমরা ফেমিনাইনও ধরতে পারি। তো এখানে ফেমিনাইন এনার্জিও কেউ আছো যারা খুব মাদারলি নেচারে, যারা খুব যত্ন করে রাখতে পারো। সব থেকে বড় কথা হচ্ছে তাদের ইমোশন বেশি। এখানে এম এসছে, মুন এনার্জি আছে, তো তোমরা একে অপরকে, তোমাদের একে অপরের প্রতি প্রচুর ইমোশন। আচ্ছা, মে থেকে মার্চ, মে এই মাসগুলো, মার্চ তো যদিও বা চলে গেছে, কিন্তু মে মাস, দেখো কিছু না কিছু তোমাদের ভালো হতে পারে। আবার এগুলো কারোর জন্ম মাসও হতে পারে, সেই হিসেবে আসতে পারে ফেব্রুয়ারি, মার্চ, মে, এগুলো যেগুলো মনে মনে এলো সেগুলো বলে দিলাম। এছাড়া এখানে বলবো মাস্কুলাইন, এখানে এফ এসছে, এখানে এম এসছে। দেখো মাস্কুলাইন এনার্জিও কেউ আছো তোমরা, আর ফেমিনাইন এনার্জিও আছো, তার মানে তোমরা এখানে কেউ আছো যারা কাউন্টার পার্ট, যারা সোল কানেকশানে আছো, যাদের কানেকশানটা খুব ডিপ, এবং তারা, এবার এখানে এরমও আছো যারা টিএফ জার্নিতে আছো, এরমও আছো ডিপ কানেকশানে আছো, এরকমও আছো সোল কানেকশানে। কারণ এখানে তোমরা কেউ আছো ডিভাইন ফেমিনাইন, ডিভাইন মাস্কুলাইন, তাই জন্য তোমরা হয়তো একে অপরকে এত সুন্দর করে ব্যালেন্স করো, আর তার জন্যই তোমাদের পার্টনার এতটা লয়াল, এতটা সুন্দর তার চাহিদা, আর খুব সুন্দর তার মনের অনুভূতিটাও। তো চলো একটু দেখে নিই এবার এগুলোকে। এখানে কেউ কাজ করো যে কোনো কিছু ড্রেস পরতে হয়, ড্রেসগুলো মেনটেন করতে হয় ড্রেস। আর একটা হচ্ছে তোমরা কেউ স্কুলে আছো সেরকমও হতে পারে। এখানে তোমাদের গান দিয়ে কিছু না কিছুভাবে যুক্ত আছে সম্পর্কের সঙ্গে, বা তোমরা কেউ গান ভালোবাসো বা কেউ গান পেশায় আছে এরমও হতে পারে। এখানে দেখো তোমরা একে অপরের প্রতি প্যাশন তো আছেই, এবং এটাও বলবো তোমরা যেটা করছো তার একটা খুব সুন্দর রেজাল্ট তোমরা পাবে। যেটা করছো সেটা কোনো কিছু বৃথা যাবে না, দেখবে সেখান থেকে কিছু ভালো রেজাল্ট তোমরা পাবে।
এখানে তোমাদের ইমোশনের কম নেই, তোমরা একে অপরের প্রতি প্রচুর ইমোশন রাখো, প্রচুর, এবং সেটা খুব ভালো। কারণ তোমরা না একে অপরকে কোথাও একটা নিজেদের জীবনে একটা এতটাই দামি মানুষ ভাবো যে কোনোভাবেই তাকে হারাতে চাও না। এখানে দেখো ফেয়ারি কার্ড থেকে আমি ক্লিয়ারিফাই করেছি, ফেয়ারিদের আশীর্বাদও তোমাদের এই সম্পর্কের উপর আছে। আবার দেখো এখানে অ্যাঞ্জেলদেরও ব্লেসিং আছে। ফেদার মানে এখানে তোমরা যেদিকে এগোচ্ছ অতি অবশ্যই জানবে সেই পথটা ঠিক পথ। এখানে তোমরা চাইছো কি কমিউনিকেশান চাইছো, তোমাদের মধ্যে নিউ বার্থ চাইছো, যেটা কার্ডেও পেয়েছি, এখানে the full কার্ডে পেয়েছি নিউ বিগিনিং, এটাও তাই তোমরা চাইছো নিউ বিগিনিং। এখানে দেখো সান এনার্জি যখন পেয়েছি বলেছি মাস্কুলাইন এনার্জি কারো হাই আছে, সেখানে এম এসছে মানে মাস্কুলাইন এনার্জি আছে। আবার দেখো এখানে কেউ লিও আছো, প্লাস এখানে কেউ আছো যার মাস্কুলাইন এনার্জিটা খুব হাই এবং সে খুব ভালো কোনো এমন কোনো পজিশনে থাকতে পারো, কোনো হাই পজিশনে থাকতে পারো। এছাড়া কেউ আছো যে খুব ভালো প্রোটেক্ট করতে পারো, খুব ভালো অবজার্ভ করতে পারো, খুব ভালো গাইড করতে পারো। এখানে তোমাদের প্রচুর ভালোবাসা আছে একে অপরের প্রতি। এখানে তোমরা একে অপরের প্রতি প্রচুর লয়াল। পিওর ইন্টেনশন থেকেও বললাম কার্ডটা থেকে। তো এখানে দেখো তোমাদের প্রচুর, তোমরা একে অপরের প্রতি লয়াল, তোমরা কেউ কারোর কোনোভাবেই কারোকে কেউ ঠকাচ্ছ না। যেটা যেটা তোমাদের মনে আছে, তোমাদের একে অপরের জন্য যে অনুভূতিটা আছে না, সেটা একদম মন থেকে আছে, সেটা একদম পিওর, তার মধ্যে কোনো কিছু মেশানো বা দেখানো কিছু নেই। তোমরা এখানে চাইছো তোমাদের সম্পর্কের মধ্যে কিছু ব্লেসিং আসুক এবং আসবে, তোমাদের সম্পর্কে ভালো পরিবর্তন আসবে। তোমরা এখানে সম্পর্কটাকে প্রোটেক্ট করতে চাইছো, সেটাও আমি দেখো ডেভিল কার্ড যখন এসেছি তখনও বলে দিয়েছি। এখানে তোমরা কেউ মেসেজ রিসিভ করবে, অতি অবশ্যই কেউ মেসেজ রিসিভ করবে এবং সেটা ভালো হবে। এখানে কেউ আছো যারা ক্যাট লাভার, আবার এখানে কেউ আছো যারা স্পিরিচুয়াল দিকটা যাদের একটু গ্রোথ করছে, একটু গ্রো করছে, আস্তে আস্তে গ্রোথ নিচ্ছে। এখানে দেখো কেউ আছো যে খুব ভালো অবজার্ভ করতে পারো এবং সে যদি কিছু ভাবে যে আমি এটা জানবো, সে কিন্তু সেটা পুরোটা জানবে, তার মধ্যে সেই ক্ষমতাটা আছে। এখানে ক্যাট এনার্জি অনেকগুলো এসছে। তো এখানে কেউ আছো যার মধ্যে আধ্যাত্মিকতার দিকটা খুব স্ট্রং, সে অনেক কিছু বুঝতে পারে, সে ভাইব্রেশন বুঝতে পারে, সে মানুষকে বুঝতে পারে যে কার ভাইব্রেশন কিরম, কার ওরা কিরম, এরম হয়তো কেউ আছো। আর এখানে দেখো যেমন ডেভিল কার্ড এসেছিলো, এখানে একটা ব্ল্যাক কার্ড এসছে। অন্য সময় ব্ল্যাক কার্ডে অনেক ভালো ভালো মানে হয়, সেগুলো অনেক সময় বলেছি, কিন্তু এই মুহূর্তে বলবো তোমাদের সম্পর্কের মধ্যে কোনো ডেভিল এনার্জি হয়তো কাজ করছে, সেটা হতে পারে কারোর ইভিল I, হতে পারে কোনো থার্ড পার্টি কোনো কিছু একটা প্ল্যান চলছে, কোনো কিছু ক্রিয়েট করছে যেটা তোমাদের মধ্যে সমস্যা সৃষ্টি করছে। তো চোখ কান খোলা রাখো, দেখো যে কে বারবার এরকম কিছু করছে বা কারা করছে বা কি সমস্যা হচ্ছে, সেখান থেকে প্রোটেক্ট করো নিজেকে, সেখান থেকে প্রোটেক্ট করো পার্টনারকে এবং নিজেদের এই সম্পর্কটাকে। তোমার পার্টনারের এনার্জি ভীষণ ভালো, সেখানে কোনো নেগেটিভিটি নেই। যে নেগেটিভিটি আসছে তোমাদের সম্পর্কের মধ্যে সেটা বাইরে থেকে পুট করা হচ্ছে, হতে পারে স্পেল ওয়ার্ক, হতে পারে ইভিল I, হতে পারে যে কারোর মনে এতটাই রাগ হিংসা আছে সে হয়তো কিছুভাবে অবজার্ভ করছে, সেখান থেকে হয়তো সে কিছু নেগেটিভিটি সেন্ড করছে আর সেটা হচ্ছে এফেক্ট তোমাদের সম্পর্কের উপর। তার জন্য তোমাদের সম্পর্কে প্রোটেকশান দরকার। তবে যেহেতু এখানে এফ আর এম দুটো এসছে, ডিভাইন ম্যাসকুলাইন ফেমিনাইন দুজনেই এসছে, তো যেখানে তোমরা কাউন্টার পার্ট আছো, তোমরা যাই হোক না কেন সেখানে আবার ঠিকঠাকভাবে তোমরা ব্যালেন্স করে নেবে। তো আজকে এই পর্যন্তই। আমার মনে হলো একটু কারেন্ট ফিলিংসটা দেখে তোমাদের বলে দিই, নিশ্চয়ই কারো না কারো কিছু না কিছু কাজে লাগবে। তবে জেনারেল রিডিং যতটা মিলবে ততটাই কাজে, ততটাই নিও, জোর করে কিছু ফিট করো না। বাদ বাকি না মিললে রেখে দেবে, সেটা কারো না কারোর কাজে লেগে যাবে। তোমরা পজিটিভ আছো, তাই জন্য তোমাদের পার্টনারের এতটাই পজিটিভ ভাইব্রেশন, প্লিজ ক্লেম করতেই পারো। তার সঙ্গে বলবো সবাইকে ভালো রাখার সঙ্গে নিজেও ভালো থাকো, সেলফ কেয়ার করো, আর তোমরা পজিটিভ থাকো। আরও সামনে আরও যত ভালো ভালো দিন পাবে চেষ্টা করো নিজেদের এনার্জিটাকে হাই রাখার। আমার রিডিং যদি তোমাদের ভালো লাগে তো লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো, কমেন্ট করো। তোমাদের কমেন্টগুলো আমার পড়তে সত্যি খুব ভালো লাগে। সবাই ভালো থেকো। আজকে এই পর্যন্তই, নমস্কার।